নমস্কার বন্ধুরা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে যাচ্ছি জর্দা সেমাই। প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে কাজু বাদামগুলো ভেজে নেব। সেমাইটা দিয়ে দিলাম। বন্ধুরা, আবার দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা ভাজতে ভাজতে একটু শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে এটাকে নামিয়ে ফেলতে হবে।
দেখো বন্ধুরা, আমার সেমাই রেডি। তো এই জিনিসটা, এই সেমাইটা, এই রেসিপিটা একটু ঝরঝরে টাইপের হয়। দুধটা দিয়ে জাল করতে করতে এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে বন্ধুরা। শুকিয়ে ফেলার পরে আমরা যেরকম পোলাও বানাই সেই রকম পোলাওর মতো এটা ঝরঝরে হবে। তো দেখো বানিয়েছি, তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা ট্রাই করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ধন্যবাদ।